অনেকটা পর এলাম, ভিডিও অন করলাম। দেখো না সকাল থেকে এই করছিলাম, হয়ে গেছিলো কাজকর্ম, অনেক ভোরে উঠেছি, অনেক ভোরে উঠে চান টান পুজো টুজো সব কমপ্লিট করলাম, জলখাবার খেলাম। কালকে জলখাবারে খেয়েছি, এই সাথে পরোটা করেছিলাম, চা দিয়ে খেয়ে নিয়েছি। মনা তো কিছু খাইনি, জিতও কিছু খাইনি, না মনা একটা খেয়েছে পরোটা। আর ছেলেও কিছু খেলো না, বেরিয়েছিল সকালে, এখন আবার বেরোচ্ছে। আর আমি রান্না করব, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, মানে বন্ধ করে দিয়েছি। আর সয়াবিনের তরকারি করবো আর ডিম সেদ্ধ করবো, তাই বললো। আর রাত্রেবেলা মাংস করবে, জিত করবে মাংসটা। চলো কি দেখাতে পারি দেখি তোমাদেরকে। বেরিয়ে গেল রাজা।
তুলনা কেন করো? তোমার সঙ্গে সরকারের তুলনা করো, আদার্সের তুলনা করো, সায়েন্সের তুলনা করো, বাবার তুলনা করো, ভাইয়ের তুলনা করো।
এরম এরম গর্ত, ঠিক আছে, এরম গর্ত, এরম গর্তে ঢুকে এরম হয়ে গিয়ে ওদিকে পড়েছি, পা ফুলে গেল এরম।
আবার
আমার সঙ্গে তুমি নিজে তুলনা করলে চলবে বলো তো?
তাই তো,
বসো একটু, বসো, মাথাটি করে যেও না হয়।
না না, ও একজন ওয়েট করছে।
ও
এত মানুষ লাগবে না বলছি, সাবধানে যে বাবা যে রাজি বলছে, কিন্তু দেখ কি বলো কি হবে।
কিনে নেবো,
হ্যাঁ দুর্গা দুর্গা, সাবধানে যেও।
সাবধানে আস্তে আস্তে বাবা।
হ্যাঁ বাবা,
কিনে তাহলে তোমাকে ওইটা দেখিয়ে নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো সাবধানে যেও বাবা। খুব দেখতে ইচ্ছা করে এই খুঁটি পুজো, এ বাঁশ পড়ছে, এগুলো শুনতে খুব গন্ধ আসছে খুব।
রান্না করছে শুকনো মাছ, শুকনো মাছ।
পচা মাছ, শুকুই মাছ, শুকনো মাছ। হ্যাঁ আজ ওই জন্য ইলিশ মাছ খাবো, তো ইলিশ মাছ খাওয়া হচ্ছে না, আনতে হবে। আমিও চিনতে পারবো না, বুঝতে পারবো না পচা কি ভালো। কিছু খেলো না, বলছি প্রসাদ খেয়েছে ব্যাস। দুর্গা দুর্গা, সাবধানে যেও বাবা। হ্যাঁ দুর্গা দুর্গা, জয় নিমাই বাবা। চল।
তুলসী গাছটা মরে গেল
হ্যাঁ তুলসী গাছটা মরে গেল তো।
হবে না, এত বৃষ্টি, সারাদিন বৃষ্টি হয়, সারাদিন বৃষ্টি হয়, হবে না? সারাদিন তো বৃষ্টি হয়, তারপরে।
একটু পায়েস করবো, এই যে গোবিন্দভোগ চাল, পায়েসটা দুধটা ফুটুক, আর এটাই ভাত বসিয়েছি। আর ভেন্ডিগুলো ধোবো, ভেন্ডি একটু ভাজবো, এরকম এই ভেন্ডিগুলো একটু ভাজবো, ভেজে নেবো, দিয়ে এটাকে বার করে দেবো। এবারে জল দিতে হবে। চলো। আর এই দেখো পেঁয়াজ কালকে কাটা ছিল অনেকটা, এই পেঁয়াজটাই কাজে লাগিয়ে দেবো, নাহলে এত পেঁয়াজ নষ্ট করবো নাকি তাই। চলো এই সব রান্না হবে এখন পর্যন্ত, আর আবার পরে দেখাচ্ছি কী করবো না করবো।
ভেন্ডি ভাজা ভোগ হয়েই গেল অলমোস্ট। এবার পায়েসটা করছি। ছেলের আসতে রাজা খাবে, ও ছেলে খাবে, জিৎ খাবে, মনা খাবে, আমি খাবো। আর দেখো ভাত করছি, ভাতটা দেখবো। আর এই দেখো এটা রসুন থেতো করে রাখলাম, সয়াবিনে দেবো, পেঁয়াজ আছে, এটা সয়াবিন আর আলু সেদ্ধ করতে দিয়েছি। ব্যাস। এবার এই দেখো আলুটা এইভাবে দিয়েছি, কেননা এইভাবে না দিলে না আমার আলুর রসটা এই সয়াবিনে চলে যাবে, এই জন্য। এই দেখো সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। চলো এবার ঢেলে এটাকে রেডি করি। জানিস কি এটা?
মিষ্টি আর দুধ।
ও তাহলে ফ্রিজে ভরে দাও এখন।
সুগার ফ্রি পেলাম না।
আচ্ছা ঠিক আছে, যা পেয়েছো পেয়েছো, না পেয়েছো না পেয়েছো, ব্যাস, তাই না? এ দেখো সোয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি করলাম, আর ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে তোমাদের দেখালাম। আর এটা ভাত আছে, দেখো ভাত, আর ওটা ডিম সেদ্ধ বসিয়েছি। আর এটা হচ্ছে পায়েস, এটা আমার পায়েস, হলুদ পড়ে গেছে ওখানে ছিল। আর এটা হচ্ছে চিনি দেওয়া পায়েস করে রাখলাম, ছেলেটা খাবে, জিৎ খাবে, জিৎ খাই পছন্দ করি জানি না, করলাম, ইচ্ছা হলো করলাম, খাবে ঠিকই, সবই খাই জিৎ। আর এটা ডিম সেদ্ধ বসিয়েছি, হোক আস্তে আস্তে, তারপরে আবার খাওয়া দাওয়া হবে একটু পরে। ডিম সেদ্ধটা হয়ে যাবে তারপর। চলো গ্যাসটা সব মোছাও হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, সিটি পড়ে গেছে, আর একটা সিটি মারবে, ব্যাস বন্ধ করে দেবো। চলো হয়ে গেল রান্না বান্না। হাতটা ধুই, বাসন ছিল কতগুলো মাজলাম। সারাদিন তো বাসন পড়বে, মনে বলছে মাজতে হবে না, কিন্তু বাসন তো পড়বে সারাদিনে, তো সেগুলো থাকবে, কালকে এসে মাজবে। এই দেখো ডিম সেদ্ধ করলাম। বাড়ি গিয়ে সাজিয়ে গুজিয়ে খাবি, দিদির বাড়িতে এরকম করেই খা।
এটা সাজিয়ে গুজিয়ে তো দিচ্ছ।
নিচে না কত কিছু।
ওখানে না, ওখানে না, ওখানে ঠিকই দিচ্ছিলাম। না না, ওখানটা ঝামেলা।
আমাদের শাশুড়ি বউয়ের দুটো চা নিয়ে এলাম, আর এই দেখো ডালমুট, আর এই দেখো বিস্কুট। যেটা খাবে খাক, এটা ওর, এটা আমার।
রাখলাম, মা ভিডিও বসে ওরা শুরু করেছিলাম, রাখছি।
আনছে
দিয়েছি।
না, একটা পা গেছে আবার একটা। এই যে রাতের ডিনারে বিরিয়ানি এনেছে, ছেলে নিয়ে এলো। এই যে রায়তা, রায়তা মানে দই আর কি, মিষ্টি দই, মানে চিনি দিয়ে দিয়েছি। চলো খাওয়া দাওয়া করি, খুব জোর খিদে পেয়েছে। চলো দিয়ে আসি ওদেরকে একে একে। না একবার নিয়ে যাবো। চলো গুড নাইট, টাটা।
ও আচ্ছা, কোথায় খাচ্ছিস তুই? ডাইনিংয়ে?
ডাইনিং খাচ্ছি, ও এক্ষুনি এলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আলু আলু আছে রে বাবু, জানিস তো। হ্যাঁ, ও খাচ্ছে।
এখন কোথায় ঘরে খাওয়া গেছে?
হ্যাঁ
আমি খেয়ে নি।
হ্যাঁ, ভালো লাগছে বল, খিদে মুখ খেলাম না, দারুণ লাগলো খেতে।
আমার খুঁজে পেয়েছি বিকাল থেকে, আমিও কিছু খাইনি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা আলু আছে, নিস।
আমিও কিছু খাইনি বিকেল থেকে।
পুরোটা নিস নি?
হুম, এটা পুরো নিয়ে নিয়েছি, এটা একটা আছে।
এটা পুরোটা নিস নি? এটা হচ্ছে, হ্যাঁ। আর দইটা, দই নিলি না?
খাবো না, কাঁচা লঙ্কা নেই।
কাঁচা লঙ্কা না, তোকে তো বলেছিলাম, দেখি দাঁড়া।
বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও।